আমাদের ন্যায্য দাবি মানবে, আমরা সবাইকে লাল সালাম দিয়ে বলবো আপনাদের উপর আমাদের বিচার সঁপে দিলাম। এর চেয়ে বেশি আশা কি করে তারা? এর চেয়ে আশা কি করা যায়? এই দেশ তো আমাদের, এই দেশ, এই দেশটার মানুষ হয়ে আমরা মানুষের মতো বেচতে পারি না কেন? কি অপরাধ ছিল আমাদের? বিডিআরে চাকরি করেছি পঞ্চগড়, গ্যাঞ্জাম হয়েছে ঢাকা। আমরা কেন সাত বছর জেল খেটেছি? সাড়ে উনত্রিশ বছরের কর্মকে শেষ করে আজকে রাস্তায় ভিক্ষুকের ন্যায় নেমেছি, ভিক্ষুকের ন্যায় নেমেছি। তারপরও কি আরো দেখার বাকি আছে? এই দেশের উপদেষ্টা মহল কোথায় আপনারা? কাকে আপনারা শিক্ষা দিবেন? কাকে বলবেন? জল কামান যেন আর একবারও ব্যবহার না হয়, একটা বারও যেন জল কামান ব্যবহার না হয়। উনি আস হ্যাঁ, আমাদের প্রথম দাবি বিডিআর কে কলঙ্ক মুক্ত করা হোক, বিডিআর এর চাকরি ফেরত দেওয়া হোক, যাদের চাকরি আছে তাদেরকে ফেরত দেওয়া হোক, যাদের চাকরি শেষ তাদেরকে সরকারি সুবিধা অনুযায়ী তাদেরকে ওই চাকরির ভাতা দেওয়া হোক এবং আঠারো মাস আঠারোটি আঠারোটি বিশেষ আদালত অন্যায়ভাবে যে আমাদেরকে সাজা দিয়েছে সেই আদালতকে আদালতকে বহিষ্কার করতে হবে এবং নিরপরাধ বিডিআর আজও যারা জেলের মধ্যে আছে, যদি তারা দোষী থাকে তাহলে তাদেরকে বিচারের আওতা আনা হোক, তা না হলে আজকে তাদেরকে কঠিনভাবে কঠিন মুক্তির জন্য দাবি করে যাচ্ছি আমি। হ্যাঁ, তারা অবশ্যই এটা তো বলার আর বাকি থাকে না, এটা কি বলার বাকি থাকে? সেই সরকার আমাকে মাসকে মাস যায় পুলিশের দ্বারা দেখতো আমরা কি করে খাই, মাঠে আছি না ডাকাতি করি, এমন কোন রেকর্ড নাই বিডিআর সদস্য সারা বাংলাদেশে জেল প্লাস কারোর সাথে অন্যায় করে না। কেউ বলতে পারলে তার বিচারে যা হবে আমরা মেনে নিব। তার চেয়ে আপনারা আর শান্তি কি চান?